আসসালামু আলাইকুম। আসলে বিশ্বাস এমন একটা জিনিস যেটা আসলে একবার যদি কারোর প্রতি কারো থেকে উঠে যায় তাহলে আর কখনো সেটা ফিরিয়ে আনা যায় না। যাই হোক, একটা গল্প আছে এটা নিয়েও, শুনতে থাকুন তাহলে বুঝবেন। একজন স্ত্রী তার স্বামীকে কিছু একটা নিয়ে মিথ্যা কথা বলছে। এবার স্বামী যখন সে মিথ্যা কথাটা ধরে ফেললো তখন স্ত্রী বারবার বলতেছিল যে দেখো, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো মিথ্যা কথা বলবো না। তখন স্বামী ঘুরে একটু শান্ত গলায় বলল, দেখো, বিশ্বাস, ধন সম্পত্তি এবং জ্ঞান, এই তিনজন হলো বন্ধু। তা কোনো এক কারণে তিনজন আলাদা হয়ে যায়। আলাদা হয়ে যাওয়ার পরে জ্ঞান বলতেছে, দেখ বন্ধু, তোরা আমাকে মন্দির, মসজিদ অথবা বিদ্যালয়ে পাবি। এবার ধন সম্পত্তি বলতেছে, দেখো বন্ধু, আমাকে তোমরা যে কোনো বড়লোক বাড়িতে পাবা। কিন্তু বিশ্বাস কোনো কথা বলল না। এবার যখন বিশ্বাস কোনো কথা বলতেছে না তখন দুইজনই তাকে প্রশ্ন করলো, কি হলো বন্ধু, তুমি কোনো কথা বলছো না কেন? এবার বিশ্বাস হেসে উত্তর দিল, দেখো বন্ধু, তোমাদেরকে সবসময় পাওয়া যাবে, বাট আমি যদি কারো থেকে উঠে যাই বা আমি যদি হারিয়ে যাই তাহলে তোমরা আর কখনো আমাকে পাবে না। এর দ্বারা আমরা কি বুঝলাম? যে কখনো কারো বিশ্বাস নিয়ে সিনিমিনি খেলবেন না বা কারো বিশ্বাস নিয়ে খেলা করবেন না। যাই হোক, গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে আমার আইডিটা ফলো করে দেবেন। আল্লাহ হাফিজ।